আল্লাহ আমার কোন পরীক্ষা লিতেছে, কোন পরীক্ষা পালাইছে আমি কিচ্ছুই জানি না। আমার ছোট বোনটা তারা পাশে বিয়ে, তারা সন্তান নিয়ে সংসার করতেছে, আর আমি আজকে সন্তান ছাড়া আজকে মাথার উপর একটু ছাদ আছিল, ছাদটুকু আমার আল্লাহ নিয়ে গেছে।
কিচ্ছু নাই, পরনে কাপড় ছাড়া সংসারে যা ছিল কিচ্ছু একবারে।
এই ঘরটা কার? এদিকে এসেন। কি নাম আপনার?
আব্দুল মালেক।
আব্দুল মালেক।
মালেক।
এই কলসির মধ্যে চাল ছিল, চাল ছিল না?
জি,
আপনার পরিবারে কে কে আছে?
শুধু আমরা স্বামী স্ত্রী দুইজন।
স্বামী স্ত্রী দুজন। আপনার স্ত্রী কই?
আচ্ছা,
আপনি কিভাবে আগুন লাগলো বাবা বলেন তো?
কিভাবে আগুন লাগলে আমি জানি না। আমি মাগরিবের নামাজ পড়ে এখানে আমার যার সাথে রান্নাবাড়ি করতেছি, রান্নাবাড়ি করে আমি আর ঘরে যাইনি, ঘরে সেকেল দেওয়ার পরে আমি ওই ঘরে গেছি।
হুম
ওই ঘরে যাই আমার এক বিয়ে নিয়েছে, তার সাথে কথা বলে খাওয়া দাওয়া করে এছাড়া আজান দিছে। আমি কইতেছি যে অজু করে আমি নামাজ পড়তে যাই। অজু করে ঘর খুলে এসে দেখি যে আমার ঘরে ওই অজু করে মনে হয় যে মোর জল চকি ছিল, ওই জল চকি বিলে নজর গেছে।
হুম হুম
ওবাই দেখি আমার মাসে পুরো আগুন। ওবাই আমি চিকুর দিছি যে কে কোনে আছে, আমার ঘরে আগুন লাগছে, তোমরা তাড়াতাড়ি এসো।
এটা কি সন্ধ্যার পরে?
সন্ধ্যার পরে এশার আজানের পরে 9টার দিকে।
এশার আজান।
আপনি ঘরে ছিলেন না?
না, আমি ঘরে ছিলাম না, আমি ওই আমার বাসের ঘরে ছিলাম আমি।
ওই পাশের রুমে মানে বিয়ে আসছিল, ওর সাথে কথা বলতে বলতে এশারের আজান হয়েছে, পরে নামাজ পড়ার জন্য অজু করে ঘরে ঢুকতেছে, ঢুকেই ডাইনের দিকে নজর গেছে, মাছের উপরে আগুন ধরে গেছে।
ও, মাছের উপরে আগুন ছিল।
জি, মাছের উপরে।
এই পাশটায় কি চুলা ছিল?
না, চুলো মুলো
গ্যাসের চুলা ছিল, কিন্তু আগুনের সাথে তার সংযোগ ছিল না। আগুন থেকে 2 হাত দূরে গ্যাসের চুলা ছিল, বোতল ছিল। আর কারেন্টের লাইন আগুনের থেকে 10 হাত দূরে। কারেন্টের সাথে কোনো সংযোগ নাই, গ্যাসের সাথে কোনো সংযোগ নাই।
কোনো পান নাই যে কিভাবে লাগলো?
না না,
না,
আপনি কি করেন?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান।
জি।
বাচ্চা কাচ্চা?
নাই,
বাচ্চা কাচ্চা নাই, আল্লাহ দিছিল অনেক, সব নিয়ে গেছে।
11টা বাচ্চা কাচ্চা একটাও কোলে নিতে পারিনি।
কি বলেন, 11টা বাচ্চা হয়েছে, হওয়ার পরে মারা গেছে,
11টা বাচ্চা খালি ওই আর মারা যায়, ওই আর মারা যায়।
ওই একদিন দুদিন, এই যে এক বছর আগে একটা মেয়ে আল্লাহ দিছিল, 23 দিনের দিন মারা গেছে। 23 দিন দুনিয়ায় ছিল, তারপরে মারা গেছে।
আর বাদ বাকিগুলো
আর সবগুলো একদিন দুই দিন 2-4 ঘন্টা এরকম থেকে থেকে যায়।
ডাক্তার কি বলে?
ডাক্তার বলে আমাদের কোনো সমস্যা নাই, এই জীবজন্তুর সমস্যা, যেটা কোথার থেকেও সমাধান পাচ্ছি না।
আচ্ছা যাই হোক, আপনার আর কোনো ঘর নাই?
না, এই একটাই ঘর।
এই একটাই ঘর আমার, একই ঘর, আর কোনো ঘর নাই আমার।
ওই ঘরটা কার আপনাদের?
আমার বাসুরের ঘর
ওই ঘরটা আমার মেজো ভাইয়ের।
এখন কোথায় আছেন?
এখন ওই মেজো ভাইয়ের ঘরেই আশ্রয় নিছে আর কি।
এখন ওই আমার জালের ঘরে আছে।
ঘর তোলার মতো অবস্থা নাই।
না না।
আল্লাহ যে আমাকে কোন পরীক্ষায় ফেলাইছে একমাত্র আল্লাহই জানে।
নিতান্তই গরিব, তারপরে খুবই স্বভাব চরিত্র ভালো, আচার ব্যবহার মানুষের সাথে, যার জন্য খুব ভালো লাগছে। আমাদের সাথেই মেশে, ওর গাড়িতে যাতায়াত করি, ফোন দিলে চলে আসে, রাতের 12টা হলেও আসে যায়। খুব ভালো মানুষ, ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে সবই ভালো। যার জন্য আমার ইচ্ছে হলো যে এই কষ্টের সময় যদি আমি একটু চেষ্টা করে আমার যদি একটু সহযোগিতা করা যায়, যার জন্য বারবার দৌড় পড়তেছি, চেষ্টা করতেছি বিভিন্ন মহলে।
আসলে কোনো অবস্থাই নেই। আর এই ওই যে আসলে দেখা যায় সারা বছর ওই যে একটা সন্তান হয় 2 বছর পরে পরে ওই পিছনে টেহা দিতে এই কথা যাওয়ার আর চালানি খুলে না। আর বর্তমানের জন্য যে যতটুকু আমি জানি যে একটা ঘর যে তুলবি তার মতো আর পরিস্থিতি নাই।
এই যে আমার ঘর, আমার ঘর ওই যে একতল পুড়ে গেছে।
তো এই যে আপনার বাড়ির মধ্যেই বলা চলে ঘরটা পুড়ে গেল, এ কিভাবে আগুন লাগলো বলেন তো, আপনি কিছু জানেন?
আমি কিছুই জানি না। আমার যাও আমার বাসার ভিতরে যা ছিল, আমার বিয়ে না ছিল, ওখানে খাদ্য খাওয়া হয়ে ও নামাজ পড়বে যাইতেছে, যাতেই দেখা যায় ঘরের ভিতরে আগুন। আমরা কিছুই দেখতে পারিনি, কে কোনো কিছুই দেখতে পারিনি।
তো হঠাৎ কিভাবে আগুন লাগলো?
এখন হঠাৎ কিভাবে আগুনটা আসলো আল্লাহ পাকি ভালো জানে। আমরা কর মতন শক্তি নেই কে যেভাবে আগুনটা ধরছে। আমার যাও নামাজ পড়বে গেছে, যাই দেখা যায় আগুন ঘরের ভিতর, এইটুকুই। এর ভিতরেই ঘর পুড়ে শেষ। আমার ঘরটাই থামাবার পারি নাই কে। আমার ঘর ওই যে কতটুকু গেছে।
ফায়ার সার্ভিস আসছিল,
হ্যাঁ আসছিল, আসে শেষে মলা পরে আসছিল, অনেক পরে আসছিল।
আসছিল।
দমকল আসছিল পরে।
হ্যাঁ।
তাহলে আপনার নামটা কি বললেন?
কোহিনুর।
কোহিনুর। আপনি ওই সময় ঘরে ছিলেন না?
জি না।
পাশের ঘরে ছিলেন?
জি।
আপনি এসে কি দেখলেন যে মাচাতে আগুন লেগে গেছে?
আগুন লেগে গেছে।
মাচার আশেপাশে চুলাও ছিল না?
না, চুলা ছিল না স্যার, আমি বলতে পারিনি।
আচ্ছা, কিভাবে লাগছে সেটা আপনি বুঝতে পারেন নাই?
আমি ঘর খুলে লাই মাছে বেলে নজর দিছি, আমি ওই আগুন দেখছি, ওই আমি শিক্ষা।
তাৎক্ষণিকভাবে কি পানি টানি দিয়ে লেভানোর চেষ্টা করছিলেন?
হ্যাঁ অবশ্যই, আমার চিৎকার দেওয়ার সাথে সাথে আমার জালেরা মনে করেন আশপাশের লোকজন আইছে, আসে অনেক ই করতে করতেই মনে করেন যে এগুলো সব কিছু টসনসা।
তেমন কিছু বের করতে পারেন নাই?
জি না, আমি কিচ্ছুই বের করতে পারিনি।
আপনি তো কাপড় চোপড়ও দেখলাম সব পুড়ে গেছে,
আমি না, আমি খালি শুধু পরনের আমার এই এক সেটে আমি পরে আছি, কিন্তু এই স্যালাডও আজকে মানুষের তো পড়ছে
আপনার কোনো কিছু বের করতে পারেন নাই,
না, কিচ্ছু বের করতে পারিনি। আমার দুনিয়ার জিনিসপাতি আসছিল ঘরে, আমি কিচ্ছু বের করতে পারিনি। আমার লেদার বড় কাপড় চোপড় ওই শোকেসের এক খোপ খালি আমার শুধু থ্রি পিসই ছিল,
সব পুড়ে শেষ।
আমি কিচ্ছু বের করতে পারিনি। ওই যে সব এখান দিয়ে আসছে স্যার, দেখতে পাচ্ছেন চাল, ওই চাল আমি থুয়ে দিছিলাম ওই ই ভরে কলসি ভরে চাল থুসি, যে দিনে কোন সময় আল্লাহ কোন বেকাল দেয় না দেয় বলা যায় না।
চাইলও তো দেখলাম চাইল ভাজা হয়ে গেছে, পুড়ে গেছে। মুষ্টি রাখতেন।
জি, আমি ই হেরে রেখে রেখে আমি কলেজ ভরে থুয়ে দিছি। মনে হয় না যে বছরে বছরে একটা সন্তান হয় আর মরে, অনেক টাকা পয়সা লাগে স্যার। এই যে এর আগে মেয়েটাও ছিল আমার 2-3 লাখ টাকা শেষ হয়ে গেছে, আমি তো পারি নাই। একজন মানুষ ভ্যান চালায় খায়, 2-3 লাখ টাকা গোছাতে কতটুকু টাইম লাগবে বুঝুন তো। আর কি করব, কিছুই গোছাতে পারিনি স্যার। খালি এই মনে করেন যখন দুইটা গোছানো, একটা মনের আশা সবারই আছে যে একটা বাচ্চা কাচ্চা নেবো, ভালোভাবে সংসার করব। তো মনে করেন যে ফিরে সন্তান লেই এই ফিরেই আমার এই দুর্গতি। ডাক্তার কবরেজ দিতে দিতে মনে করেন যে আমার ঘরের ভাতের চাইলে থাকে না স্যার। আল্লাহ আমার কোন পরীক্ষা লিতেছে, কোন পরীক্ষা পালাইছে আমি কিচ্ছুই জানি না। আমার ছোট বোনটা তারা সন্তান আজকে পাশে বিয়ে, তারা সন্তান নিয়ে সংসার করতেছে, আর আমি আজকে সন্তান স্যার আজকে মাথার উপর একটু ছাদ আছিল, ছাদটুকু আমার আল্লাহ নিয়ে গেছে। আর আমার
দর্শক, আমি মাঝে মধ্যেই বলি, চোরে চুরি করে নিয়ে গেলে সবই থাকে, কিন্তু আগুন লাগলে কিছুই থাকে না।
সব।
এর আগেও কয়েকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি এ ধরনের চিত্র। আমারও ভালো লাগে না এইসব মানুষ যখন খবর দেয় যে কোনোভাবে, বড় আশা নিয়ে খবর দেয় যে মানিকের কাছে খবর দিলে হয়তো এসে একটা ঘরের ব্যবস্থা করবে, বড় আশা নিয়ে। কিন্তু সবাইকে পারি না আসলে, না পারলে নিজের কাছেও খারাপ লাগে।
দেখেন এই পরিবারের কথা একটু ভাবুন, পরপর 11টি সন্তান হয়েছে, একটিও বেঁচে নেই। এটা তো একটা মানসিক কষ্ট রয়েছে একজন বাবা মার যদি সন্তান না থাকে। জানি না মহান সৃষ্টিকর্তা কেন এটা করছেন, তিনিই সেটি জানেন। ওনাদের একটা ঘর আসলেই দরকার, থাকার মতো ঘর নেই, পরনে কাপড় নেই, পাতিলে চাল নাই। এখানে 2000 টাকা আছে।
আল্লাহ আপনাকে ভালো করুক
হ্যাঁ, এই 2000 টাকা আছে, আপনার প্রয়োজনে যেটা খরচ, যদি বাজার সদাই করা লাগে করেন, আর আপনাদের প্রয়োজনে যদি কোনো শাড়ি এটা কেনার দরকার হয় সেটা করেন। আমি আশা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ খুব দ্রুতই আমি চেষ্টা করব, আপনার চেষ্টা করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের সঙ্গে পার্সোনালি কথা বলার চেষ্টা করব।
ইনশাল্লাহ, একটু
আমি আশা করছি আপনার একটা ঘরের ব্যবস্থা হয়ে যাবে।
ইনশাল্লাহ,
আপনি মহান রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেন, চান, নামাজ কালাম পড়েন, তার কাছে চান, তিনি যেন তার পছন্দের কোনো ব্যক্তির হাত দিয়ে অর্থ পাঠায় এবং আমি এখানে নিজে দাঁড়িয়ে থেকে চমৎকার একটি ঘর দিয়ে যাব ইনশাল্লাহ। ঠিক আছে, মন খারাপ করেন না।
ইনশাল্লাহ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।